কলকাতা-মুম্বাই জাতীয় সড়কের ওপর বিশাল ফাটল। ফাটল ধরে গভীর গর্তের সৃষ্টি হয়, বেরিয়ে পড়ে ব্রিজের রড। শুধু গভীর গর্ত নয়, তৈরি হয়েছে ফাটল। ভারী যানবাহন চলাচল করলেই কাঁপছে কাঁসাই ব্রিজ। এমনকি বিপজ্জনক ফাটল ধরা গর্তে পড়ে দুর্ঘটনার কবলে পড়তে হয়েছে বাইক আরোহীদের। রীতিমতো আতঙ্কের মধ্যে দিয়েই জীবনের ঝুঁকি নিয়ে যাতায়াত করতে হয় বিভিন্ন যানবাহনকে। পূর্ব মেদিনীপুরে পাঁশকুড়া জানাবার কাঁসাই ব্রিজের ওপর জাতীয় সড়কে ফাটল। ফাটল ধরে গর্তের সৃষ্টি হওয়ায় আতঙ্কিত পথচারী মানুষজন থেকে শুরু করে যানবাহনের আরোহীরা। তবে কোনো প্রকার দুর্ঘটনা ঘটে যাতে প্রাণহানি না ঘটে, সে কারণে এনএইচ এর তরফ থেকে ব্যারিকেড করে ঘিরে ফেলা হয়েছে ওই ফাটলের অংশ। তবে রাস্তা খোলা রয়েছে এবং ফাটল অংশের পাশ দিয়েই যাতায়াত করছে যানবাহন। স্থানীয়রা জানান, 15 বছর আগে তৈরি করা হয়েছিল এই ব্রিজ, তার মধ্যেই বিপজ্জনক ফাটল। ঘটনাস্থল পর্যবেক্ষণ করেছে পাঁশকুড়া থানার পুলিশ প্রশাসন। এনএইচ এর তরফ থেকে ঘিরে ফেলা হয় বিপজ্জনক ফাটলের অংশ। তবে কতদিনের মধ্যে হবে মেরামত, তার অপেক্ষায় স্থানীয় মানুষজন সহ পথচারীরা।
তো যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে, যা কন্ডিশন হয়ে গেছে। গাড়ি তো পড়তে পড়তে রয়ে গেছে কালকে। এটা খুব বিপজ্জনক পরিস্থিতি। কর্তৃপক্ষকে জানাচ্ছি, আবেদন করছি যেন দ্রুততার সঙ্গে এটা সারিয়ে দেন, নাহলে যে কোনো মুহূর্তে দুর্ঘটনা ঘটতে পারে।
তো একটা গাড়ি মানে আনকন্ট্রোল হয়ে গেছিলো, পড়তে পড়তে বেঁচে গিয়েছে ও। তারপর আমরা খবরাখবর করলাম, করতে সবাই এসে এটা ঘেরাঘেরি করলো রাত্রিতে। তারপরে বিশেষ করে হচ্ছে রোডে যে কন্ডিশন হয়ে দাঁড়িয়ে রয়েছে, যে ব্রিজ যেভাবে তৈরি হয়েছে তার থেকে অনেক বেশি, অনেক বেশি হাইওয়েতে ওভারলোড গাড়ি চলছে, এই জন্যে এই অবস্থা। তারপরে বিশেষ করে আর একটা যে সমস্যা, মানে মেনটেনেন্স ঠিক নেই। ব্রিজ রোডের রোড হচ্ছে হচ্ছে, কিন্তু ব্রিজের মেনটেনেন্স নেই। কেন, আমার তো বাড়ির সামনে, দেখতে তো পাচ্ছি, ব্রিজের দিকে কেউ ধ্যান দিচ্ছে না।
এটা কত বছর, 15 হয়েছে মনে হচ্ছে, এটা 15 বছর হয়েছে। কিন্তু যে কন্ডিশনে ব্রিজ ভেঙে না তো করলে ওই জায়গাটা, মানে ওখানে একটা স্ল্যাব রয়েছে, ওই স্ল্যাবটা না ভেঙে না করলে এ থাকবে না, এ আবার এভাবেই হবে। টোটালটাই ফেটেছে, টোটালটাই ফেটেছে। কিন্তু এই যে স্ল্যাবগুলো দেওয়া আছে, তিনটে চারটে স্ল্যাব দেওয়া আছে, ওই মিডলের ওই স্ল্যাবটা পুরো বসে গেছে, মানে পুরো ভেঙে গেছে। এখন মানে ব্রিজ কর্তৃপক্ষ যে আছে ওনাদেরকে ঠিক করতে গেলে ওই স্ল্যাবটা পুরো ভেঙে ওকে তুলে আবার নতুন করে স্ল্যাব ঢেলে কাজটা করতে হবে। আর যদি ওইভাবে কাজ হয় এ থাকবে না, এ আবার ভেঙে পড়ে যাবে।